Bangladesh ও ভারতের মধ্যে ৪,১৫৬ কিলোমিটার সীমান্তের মধ্যে ৩,২৭১ কিলোমিটার জুড়ে ভারত কাঁটাতারের বেড়া স্থাপন করেছে। বাকি ৮৮৫ কিলোমিটার এলাকায় কোনো বেড়া নেই। গত ৬ জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের চৌকা সীমান্তের ওপারে বিএসএফের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দেয়। পরে কুড়িগ্রাম ও নওগাঁ সীমান্তের ওপারের কাঁটাতারের বেড়া তৈরির চেষ্টা করে বিএসএফ। মোট ৫টি পয়েন্টে কাঁটাতারের বেড়া নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। কাঁটাতারের বেড়া আসলে এমন একটি ইস্যু যা নিয়ে ভারতের সীমান্ত অঞ্চলের মানুষজনের মধ্যে তো বটেই, এই দেশের একাডেমিক ও বিশ্লেষকদের মধ্যেও পরিষ্কার দ্বিমত আছে। ভারতীয়রা কাঁটাতারের বেড়া নিয়ে ভালো ও মন্দ দুরকমই মতামত দিয়েছেন। সীমান্তে বেড়া দেওয়ার ফলে অপরাধ বা চোরাকারবারের রাশ টানা গেছে কিংবা গরিব গ্রামবাসীদের গোয়াল থেকে গরু বাছুর চুরি করে সীমান্তের অন্য পারে পালিয়ে যাওয়ার ঘটনা অনেক কমেছে, এটা তারা অনেকেই স্বীকার করেছেন। কিন্তু বেড়া দেওয়ার ফলে যাদের কৃষি জমি কাঁটাতারের অন্যদিকে পড়েছে, বিশেষ করে তারা এটা নিয়ে যথারীতি খুবই ক্ষুব্ধ। বিএসএফ এর দেওয়া বিশেষ পারমিট নিয়ে তারা এখন দিনে মাত্র কয়েক ঘন্টার জন্য জমিতে চাষ করতে যেতে পারেন। কিন্তু মাঝে মধ্যেই নানা অজুহাতে ফেন্সিংয়ের গেট খোলা হয় না বা জমির ধান চোখের সামনে লুট হয়ে যায়, এমন অভিযোগও আছে। ভারতের দিকে গ্রামবাসীদের বাধায় বেড়া বসানোর কাজ আটকে গেছে, এমন ঘটনা আরও বহু এলাকাতেই ঘটেছে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও ঢাকায় নিযুক্ত সাবেক রাষ্ট্রদূত মুচকুন্দ দুবে প্রায় বলতেন, এই কাঁটাতারের বেড়া জিনিসটা একটা মান্ধাতার আমলের কনসেপ্ট, এটা ২১ শতকে একেবারেই চলতে পারে না। বলেন, একদিকে দোস্তির স্লোগান দেবে আর অন্যদিকে বর্ডারে দেওয়াল খাড়া করবে, দুটো একসঙ্গে হয় না। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে BBC Bangla. IBTV USA, New York.